আমি এখন যাচ্ছি, এই কালকে যে বুটটা ভাঙ্গাইছি, বাজি করছি, সরি, বুটটা বাজি করছি, বুটটা ভাঙ্গাইতে। আর এখানে আছে চাউল ভাঙ্গাবো, পিঠা বানাবো। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, সবাই ভালো থাকেন। স্পেশাল মানুষের জন্য এই পিঠা বানাবো, এক জায়গায় নিয়ে যাব, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবো আর কি, ঠিক আছে? আর আমার এই বোরকাটা কেমন লাগছে জানাবেন। এই বোরকাটা আমার হাজবেন্ড গিফট করছে প্রবাস থেকেই, এই জন্য এটা পুরান হয়েছে, তারপরে এটা আমার কাছে ভালো লাগে, এটাই সবসময় পরি। ভালো থাকেন, ভিডিওটার সাথে থাকেন। আমার সাথে আমার মা যাইতেছে। আমা জলদি করে আসো।
মোবাইলে ধরনের নানান বাইরে বাইরে তেল বাই করো। এটা কি কাজ করতেছে?
এগুলা ছাতু দেখতে পাচ্ছেন, ছাতুগুলা বাঙ্গাই মেশিন থেকে বাঙ্গাই নিয়ে আসছি ছাতুগুলা, ঠিক আছে? এগুলা ছাতু আর এই চাউলের গুঁড়া বাঙ্গাইছি, এগুলা দিয়ে পিঠা বানাবো। পিঠা বানাই এক জায়গায় নিয়ে যাবো, আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। ভালো থাকেন। হ্যাঁ দেখেন এখানে চাউলের গুঁড়া মেশিনে, আর এগুলা হচ্ছে ছাতু, মানিকগঞ্জের ছাতু, ঠিক আছে? এগুলা মনে করেন চিনি দিয়ে গুলায় খায়, যে যার মতো খাইতে পারে। এখন আমি মাটির চুলায় পিঠাগুলো বানাচ্ছি, ঠিক আছে? এই পিঠাগুলো বানাইয়া আমি বললাম না এক জায়গায় নিয়ে যাব, সেই জন্য আমাদের গ্রাম অঞ্চলের মানুষ আমরা মাটির চুলায় রান্না বান্না করি। এখন মনে করেন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এত সুন্দর দেখেন ফুলকো ফুলকো পিঠা হয়েছে, কত সুন্দর পিঠে। আমরা এগুলা পিঠা খাই, অনেক ভালো লাগে। আর সাথে আছে এখানে মুরগির গোস, এখানে মুরগির গোস রান্না করা হয়েছে, ভুনা করা হয়েছে। এগুলা আর পিঠা নিয়ে যাব এক জায়গায়, সেই জন্য আর কি রান্না হয়েছে। মাটির চুলায় আমরা রান্না বান্না করি। এই পিঠাগুলো আমার হয়ে গেছে, দেখেন আপনারা কত সুন্দর পিঠাগুলো হয়ে গেছে। যে পিঠা বানায় নিয়ে যাবো স্পেশাল মানুষের জন্য, এটা আমার দাদুর জন্য পিঠা বানায় নিয়ে যাচ্ছি। আমার দাদু অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ লাখ লাখ হায়াত দান করে। সেই জন্য এই পিঠাগুলো নিয়ে যাচ্ছি এখন দাদুর বাসায়। ভালো থাকবেন সবাই, ঠিক আছে? পরবর্তীতে যদি সম্ভব হয় দাদুর বাসায় গিয়ে ভিডিও করার জন্য তাহলে করবো, কারণ সবাই তো আর একরকম না। আমাদের ফ্যামিলি ওই যে দাদুর বাসা সবাই যদি ক্যামেরার সামনে আসতে চায় অবশ্যই আপনাদের শেয়ার করবো, আর যদি না আসতে চায় তাহলে করতে পারবো না।
দাদুর বাসায় আমাদের জন্য নাস্তা দিছে, বিস্কুট, চানাচুর, আনারস, আম।
কি? হ্যাঁ, কাটছি। আমি টক।
দাদুর বাসায় আইছি, এখানে দোতলায় আমরা আইছি।
খাইলেন না?